আজই বাঁচা মরার ম্যাচে করাচির মুখোমুখি লাহোর। আজ রাত নয়টায় গাদ্দাফি স্টেডিয়ামে lahore qalandars মুখোমুখি হবে করাচি কিংসের। প্লে অফে টিকে থাকার জন্য এই ম্যাচ জেতা বাধ্যতামূলক। হারলেই বিদায়, জয় মানে পরদিনই ফাইনালে ওঠার আরেক লড়াই। লাহোর দলে আছেন একঝাঁক তারকা, তবে চোখ থাকবে বাংলাদেশের তিন প্রতিনিধি সাকিব, মিরাজ ও রিশাদের দিকেই। shakib al hasan কিছুদিন আগেই দলে যোগ দিয়েছেন। প্লে অফ নিশ্চিত হওয়ার পর দলে নেওয়া হয়েছে মেহেদী হাসান মিরাজকে, যার এটি হতে পারে ভিনদেশি লিগে অভিষেক ম্যাচ। দলে আবারও ফিরেছেন তরুণ লেগ স্পিনার rishad হোসেন, যিনি অনুশীলনে বেশ ফুরফুরে মেজাজে ছিলেন। বাংলাদেশ দল যেখান থেকে ফিরেছে হতাশা নিয়ে, সেখানে দেশি তিন তারকার সামনে রয়েছে নিজেকে প্রমাণের বড় মঞ্চ। আজকের রাত তাই হতে পারে একদিকে রিডেমশনের, অন্যদিকে লজ্জা মুছে ফের আসার গল্প গড়ার সম্ভাবনা। কে হাসবে শেষ হাসি, লাহোর নাকি করাচি? আর তিন টাইগার কি পারবেন নজর কাড়তে? অপেক্ষা আর কিছুক্ষণের।